হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার চলে আসলাম ই ফুটবলের নিউ একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটা দুঃখের সংবাদের ভিডিও বলতেই গেলে, কারণ কনামি বাইনচোদ মাদারচোদের পোলায় এই দেখেন ইভেন্টটা, যে ল্যাপের ইভেন্টটা আজকে মেনটেনেন্সের, কালকে মেনটেনেন্স হবে একই আগস্ট, এই ইভেন্টটাও শেষ হয়ে যাবে। কিন্তু এই ইভেন্টে ল্যাব দিয়ে রাখছে একশো আটত্রিশ প্লাস, এবং আমার দেখেন অনেকগুলো অনেক মানে আমি মাত্র শুরু করছি ল্যাবগুলো, এখনও প্রচুর ল্যাব বাকি আছে আর প্রচুর প্লেয়ার। কিন্তু কনামি খাঙ্কের পোলায় এত ইয়া করছে, নিউ প্লেয়ার যারা যারা ঢুকেছে তাদের তাদের কিভাবে এগুলো পাবে তারা বুঝতেই পারছে না। এখন আমার দেখেন অনেকগুলো প্লেয়ার বাকি আছে, ল্যাবও বাকি আছে, কিন্তু এখনই ইভেন্টটা শেষ করে দেবে এই কনামি মাদার চোদে। কিন্তু আরেকটা যে কনফিউশনের সম্ভব হলো, ল্যাব আটত্রিশ উপর প্লাস আছে, এবং যেই এ বক্সগুলো খুলতে টাইমে খোলার টাইমে একটা ডেট লেখাতে, এটা অনেক বড় একটা ডেট লেখা। এখন কিছু কনফিউশন আছে, এটা হইতে পারে ল্যাব কালকে মেনটেন্যান্স দিয়ে আরও প্লেয়ার অ্যাড করবে এবং ল্যাবগুলো বাড়াবে, নয়তো এই ল্যাবের যে ইভেন্টটা, এই ইভেন্টটা আমাদের মাঝ থেকে আর থাকবে না, ইভেন্টটা চলে যাবে। কালকেই জানি দিতে পারবো আমি। এই কনামি বাইনচোদ খাঙ্কের পোলায় এইসব প্লেয়ারগুলোকে নিয়ে যাবে। আমার যে টার্গেটে যে এখানে খালি দুইটা প্লেয়ারই টার্গেট আছে, এই অ্যালবিটা আর এই মিডফিল্ডারটা, ডিফেন্ডার মিডফিল্ডার। একটু নেটটা স্লো গাইস, তাই লোডিং নিচ্ছে। এই যে ডিফেন্ডারটা লাগবে আমার, বুস্টার, শো টাইম কার্ড এবং এপিক অ্যালবিটা। এই বাইনচোদ কনামি যদি কালকে এটা নিয়ে যায় আমার যে কী অবস্থা হবে, এবং আরও অনেক ধরনের অনেক মানুষের কত যে খারাপ লাগবে, এই বাইনচোদেরা এমন ইয়া করে দিয়েছে। এখন ইভেন্ট দেখা যাক কালকে কি হয়। এইটি ল্যাপের সাথে আরও অ্যাড করে দিয়েছে অনেকগুলো ল্যাপ, নাকি কি হয় সেটাই দেখা যাবে কালকের মেনটেন্যান্সের পরে। আমি তিনটা প্লেয়ার পেয়েছি, রোনাল্ডো, ম্যারাডিয়া আর সিএমএফ এর একটা পজিশনের এপিক কার্ড। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা যাবে কালকে কি হয়। তাই সবাই take care, good bye, tata.